এদের কারণে মনে হয় আমি ফকির হয়ে যাব, বুঝছেন? কেন বলতেছি জানেন? তাহলে শুনেন। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এদেরকে নিয়ে কিছু কথা বলি। এদেরকে নিয়ে আমি ফকির হয়ে যাবো, এই কথাটা কেন বললাম? এদেরকে আমি আজকে নিয়ে 7 কেজি খাবার খাওয়াইছি, ফিড, শুধু ফিড খাওয়াইছি 7 কেজি। এদেরকে এই পর্যন্ত আমি 7 কেজি ফিড খাওয়াইছি। আর এদের বয়স 9 তারিখ আসলে বরাবর 1 মাস হবে। 9 তারিখ আসলে বরাবর 1 মাস হবে। অথচ এই কয়দিনের মধ্যে ওদেরকে আমি 7 কেজি ফিড খাওয়াইছি, কিন্তু এদের গ্রোথ দেখেন, এদের গ্রোথ কতটুকু, যতটুকু খাবার খাইছে ততটুকু যদি গ্রোথ হইতো, হয় নাই। এদের জন্য ওষুধ আনছি প্রথমে আমি 120 টাকার, তারপরে আনছি 150 টাকার, মোট 270 টাকার আনছি ওষুধ। হ্যাঁ, এই কয়দিনের মধ্যে 270 টাকার ওষুধ আনছি, আর ফিড আনছি 7 কেজি। তো দেখেন, খাবার খাওয়াচ্ছি এটা বড় কথা না, যদি খাবার অনুযায়ী এদের গ্রোথ হতো, বাড়তো, এরা বড় হইতো, যেভাবে খাবার খাচ্ছে ওইভাবে যদি বড় হইতো, তাহলে আমার খাবার খাওয়ানোটা নিয়ে এতটা টেনশন ছিল না। এই নিয়ে সকাল পর্যন্ত ওদেরকে আমি তিনবার খাবার দিয়ে দিছি। এদেরকে আমি আজকে বের করছি আপনার 10টা বাজে। এদেরকে আজকে আমি বাইর করছি 10টা বাজে, কারণ সকালবেলা 10টা বাজে যখন বের করছি তখনও কিন্তু আশপাশ একদম অন্ধকারে ঢেকে রইছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো আজকে ফার্স্ট টাইম সকালে শীতের সকাল অনুভব করতে পারছি যে মনে হয় আজকে থেকে শীত পড়বে এইভাবে। তো এখন ওদেরকে বাইর করছি দেরিতে একটাই কারণ, কারণ হচ্ছে ওদেরকে ঠান্ডা লাগতে পারে। হ্যাঁ, তো এগুলো যেহেতু আমি আগে লালন পালন করি না, এই সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাও নেই, তো সেহেতু এদেরকে আমি খুব যত্নে রাখার চেষ্টা করতেছি। তো এদেরকে যদি আমি সকাল 7টায় বের করতাম, প্রতিদিনের মতো 7টায় 8টায় বের করতাম, তাইলে এই নিয়ে চারবার খাবার হয়ে যেত। তো তিনবার খাবার দিয়ে দিছি, কিন্তু আবার 10 থেকে 5 মিনিট অথবা 15 মিনিট পর দেখবেন এরা মানে কীরকম খাম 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 খাই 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 এরকম করবে। তো পানিও দিয়ে দিছি, তিনবার অলরেডি পানিও দিছি দেখেন। তো এখন খাবার খাওয়াচ্ছি, এটা বড় কথা না, আমি নিজেই খেতে বাজে দৌড়াদৌড়ি, আমি নিজেই খেতে কষ্ট হয়ে যায়। যে হারে আমার কিস্তি, 3.5 লাখ টাকার কিস্তি, আবার বাচ্চা কাচ্চা সামলিয়ে, হ্যাঁ, আমরা নিজেরাই খাওয়া দাওয়া করতে অসাধ্য হয়ে যাচ্ছে। আর এই অসাধ্যর মধ্যে এরাই চলে আসছে। এখন এদেরকে নিয়ে আমি আছি এক যন্ত্রণায়, এদের খাবার দাবার নিয়ে। আল্লাহ আমাকে তৌফিক দাও, এদেরকে যেন খাওয়াইতে পারি আর এরা যেন সুস্থ থাকে। আমি একটাই চাই, এদের খাবারের পাশাপাশি এদের সুস্থতা কামনা করি। সবাই এদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর এদেরকে খাওয়াইতে পারি মতো সামর্থ্য যেন আল্লাহ আমাকে দেয়। ওকে, তো ঠিক আছে, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।